ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে সে জীবনে আসেনি বা তার আসার সুযোগ হয়নি, কিন্তু সে ভাবছে যে সে একদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাবে, একদিন সেখানে পড়াশোনা করবে এবং একদিন এরকম কিছু ভালো কিছু করবে। সেই ছেলেটা বা সেই মেয়েটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে অবশ্যই চান্স পাবে, আল্লাহ যদি চান। ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে গেলে আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো করে ভাবতে হবে। পিছনে ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছ ঢাকা বিশ্ববিদ্যালয় রিলেটেড একটা ক্যাম্পাস, একটা ভাইব তোমরা এখানে পাচ্ছ ভিডিওটা দেখে। তোমাদেরকে এরকম ভিডিও, এরকম আমাদের ক্যাম্পাসের সবচেয়ে ধরো যেরকম জায়গাগুলোতে যে যে ভিডিও করার আরেকটা উদ্দেশ্য হচ্ছে যাতে করে তোমরা ইন্সপায়ার্ড ফিল করতে পারো যে না, এই ক্যাম্পাসে আমার যেতে হবে, আমার ইনশাল্লাহ চান্স পেতে হবে বা আমি ইনশাল্লাহ চান্স পাবো। অবশ্যই চান্স পাওয়ার আগ পর্যন্ত ব্যাপারটা ক্লিয়ারলি একদম বলা যাবে না যে আমি চান্স পেয়েই যাব। অনেক ভালো ছাত্র দেখা গেছে যে ওভার কনফিডেন্স থাকার কারণে বা ভেবেছে যে ও সে তো এই কলেজে পড়ে, এরকম সে রেজাল্ট করেছে এইচএসসিতে, সে চান্স পেয়েই যাবে। সো এরকম অনেক স্টুডেন্টই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পায় না। এবং অতীতে অনেক, যেহেতু আমি ধর অনেক বছর ধরে ভর্তি কোচিংয়ের ক্লাস নিই, সো এটা দেখা হয়েছে যে অনেক স্টুডেন্ট দেখেছি যে চান্স পাওয়ার মতো ছিল, আসলে চান্স পায়নি, কারণ সে খামখেয়ালি করেছে, সে ছিল ক্যাপ্রিশিয়াস। এখন তোমার জানতে হবে ক্যাপ্রিশিয়াস মানে কি, ক্যাপ্রিশিয়াস কোন ধরনের পার্টস অফ স্পিচ। এবং এখানে ব্যাপারটা যেটা বললাম যে অনেক স্টুডেন্ট আছে যে সে হয়তো বা ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই রকম জায়গায় বা এই ধরো যে পিছনে যে ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছ, ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে সে জীবনে আসেনি বা তার আসার সুযোগ হয়নি, কিন্তু সে ভাবছে যে সে একদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাবে, একদিন সেখানে পড়াশোনা করবে এবং একদিন এরকম কিছু ভালো কিছু করবে। সেই ছেলেটা বা সেই মেয়েটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে অবশ্যই চান্স পাবে, আল্লাহ যদি চান। এখন তুমি ধরো যে এখানে এসে হয়তো বা এর আগে অনেকবার টিএসসিতে এসেছো, ঘুরেছো ফিরেছো, ক্যাম্পাসে অনেক কিছু তুমি পরিচিত, কিন্তু তুমি আবার সিটও পড়বে ধরো বিজনেস ফ্যাকাল্টিতে বা কলা ভবনে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একদম মধ্যেই, তুমি খুবই খুশি, তোমার সিট পড়েছে, পরীক্ষার হল পড়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যেই, এই সে অনেক ব্যাপার। কিন্তু তুমি অবশেষে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে না, কারণ তুমি তো ধরো যে স্ট্র্যাটেজিক্যালি পড়াশোনা করছো না, তুমি তো নিয়মিতভাবে পড়াশোনা করছো না, তুমি একদিনে খুব পড়াশোনা করে ফেলছো, আবার ওভার কনফিডেন্সে তুমি আগামী 2-3 দিন পড়াশোনা করছো না বা এরকম। তাহলে এরকম বৈশিষ্ট্য যাদের মধ্যে থাকে তারা কিন্তু আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পায় না বা চান্স পাওয়াটা তাদের জন্য এতটুকু সহজ না। তাহলে যে কথাটা বললাম এটা খুব ভালোভাবে মাথায় রাখতে হবে, যারা বিশেষ করে ঢাকার বাইরে আছে তোমাদের এই বিষয়গুলো অবশ্যই সিরিয়াসলি দেখতে হবে। তোমাদের মতো এরকম অনেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রত্যেক বছরই চান্স পায়, যে তোমরা হয়তো বা ঢাকা বিশ্ববিদ্যালয়ে জীবনে আসোনি আর আগে বা আসার সুযোগ হয়নি, কিন্তু তুমি ভাবছো যে তোমার একদিন এখানে আসতে হবে, তুমি স্বপ্ন দেখছো। কথাটা মাথায় রাখতে হবে যে স্বপ্ন বাস্তবায়ন করার আগে স্বপ্ন দেখতে হবে। আবার স্বপ্ন সেটা নয় যেটা তোমরা ঘুমিয়ে ঘুমিয়ে দেখো, স্বপ্ন হচ্ছে সেটা যেটা তোমাকে ঘুমাতে দেয় না। এরকম তোমাদের ড্রিম নিয়ে দুটো কবিতা ছিল, আমারও ছিল ইন্টারমিডিয়েট ফার্স্ট পেপার বইতে, যে ধরো যে দুই ধরনের আসলে ড্রিমার আছে, যারা আসলে দিনে স্বপ্ন দেখে তারা, যারা রাতে স্বপ্ন দেখে তারা তো আসলে ঘুমের মধ্যে স্বপ্ন দেখে, তারা এটা ধরো যে সকালে উঠে দেখে যে it's in vein, যে এটা একদমই মিনিংলেস বা এরকম। আবার আরেকটা লাইন ছিল এরকম যে স্বপ্ন হচ্ছে তারাই যারা আবার দিনের বেলা স্বপ্ন দেখে বা দিবা স্বপ্ন দেখে, ডে ড্রিমার যারা আছে তারা ভেরি মানে এখানে বলা আছে যে ডেঞ্জারাস বা সাংঘাতিক পিপল। কেন? কারণ তারা তাদের স্বপ্নকে বাস্তবায়ন করেই ছাড়ে। একটা জেদ থাকতে হবে নিজের মধ্যে যে আমার ইনশাল্লাহ চান্স পেতেই হবে। এখানে আলাদা করে কোনো বিষয় না যে আমার অনেক মেধাবী হওয়া লাগবে, আমার এরকম ভালো কলেজের স্টুডেন্টই হওয়া লাগবে, বা এরকম কলেজে পড়েছি দেখে আমার চান্স হবে না, এটা তোমার বুঝে খুব জেদ করে পড়াশোনা করতে হবে। এটা আমি কোনো ফাপড়বাজি কোনো ধরনের কথা বলছি না এখানে তোমাকে, ততটুকু আমি তোমাকে বলার চেষ্টা করছি যতটুকু আসলে তোমার কাজে লাগবে, বা সেটা তুমি কাজে লাগিয়ে এই কথাগুলোকে ইন্সপিরেশন হিসেবে নিয়ে কাজে লাগিয়ে তুমি ইনশাল্লাহ এখানে চান্স পেয়ে পড়াশোনা করতে পারবে, সেই উদ্দেশ্যে তোমাকে কথাগুলো বলছি। তাহলে এই ব্যাপারগুলো খুব ভালোভাবে মাথায় রাখতে হবে যে যারা সিনসিয়ারলি পড়াশোনা করে, যারা মনোযোগ সহ নিয়মিতভাবে পড়াশোনা করে কৌশলগতভাবে, তারা ইনশাল্লাহ অবশ্যই ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে। এবং এখানে হতে পারে সেই ওই ছেলেটা বা মেয়েটা ঢাকা বিশ্ববিদ্যালয় হয়তো বা জীবনে আসেনি বা আসার সুযোগ হয়নি, বা এখানে এত কিছু সে পরিচিত না ঢাকা শহর সম্পর্কে, কিন্তু সে আবার ধরো যে কোনো জায়গায় কোচিংও করেনি, কিন্তু সে রেগুলার পড়ছে, সে তার ইচ্ছা আছে এখানে আসার, সে হয়তো বা অন্য কিছু কিছু টপিক আছে সে পারতেছে না, যে কোনটা প্যারালেলিজম, কোনটা রিডান্ডেন্সি, কোনটা ধরো যে লজিক্যাল মডিফায়ার, কোনটা সাবজাংটিভ, সে অত টপিক বুঝেও না, কিন্তু সে সলভ করছে, বই কিছু কিনেছে বাজার থেকে, সেগুলো সলভ করছে, রেগুলার পড়াশোনা করছে। হয়তোবা তার বাসায় ইলেকট্রিসিটি নেই, সে মোমবাতি জ্বালিয়ে পড়াশোনা করছে, কিন্তু সে গভীর মনোযোগ দিয়ে রেগুলার পড়াশোনাটা সে চালিয়ে যাচ্ছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত সেই লড়াইটা করবে। এবং এরকম অনেকে আছে, এটা আমরা প্রত্যেক বছর এরকম অনেক স্টুডেন্ট দেখি, অনেক ছোটো ভাই, অনেক জুনিয়র, অনেক পরিচিত, নিজের সময়ও দেখেছি। সো সেই ছেলে মেয়েগুলোর কিন্তু অবশ্যই চান্স হবে। তাহলে এরকমভাবে তোমার বুঝতে হবে ব্যাপারটা যে ধরো যে সূর্যের মতো দীপ্তিমান হতে গেলে আগে সূর্যের মতোই পড়তে হবে। এই পড়া মানে এই না যে তোমার ধরো সারাদিন একটা রিক্সাওয়ালা যে পরিশ্রম করে সেরকম পরিশ্রম তোমার করা লাগবে না। এখানে তোমার জাস্ট মোটামুটি তুমি বাসায় একটু সময় দিবা পড়াশোনায়, একটু এনগেজ থাকবা পড়াশোনায়, এটা হচ্ছে তোমার কাজ। এত কিছু কথা বলার মেইন উদ্দেশ্য ছিল তোমাকে একটু ইন্সপায়ার করা, যদি আমি এ সকল কথা বলি না। এখন আমাদের ইংলিশ রিলেটেড কোর্স রিলেটেড ব্যাপার চলছে, এগুলো নিয়ে ব্যস্ত। যাদের ইংলিশ কোর্সে ভর্তি হওয়ার ব্যাপার আছে তারা ভর্তি হবা, এটা তোমার জোরাজুরি কিছু না, এটা আমি এমনিতে কথাগুলো বললাম তোমাকে ইন্সপায়ার করার জন্য।